Birthday to you. Happy birthday to you Arpan.
সবাই
চলে এসেছি ছাদে এখন, আর মেঘ মেঘ করে আছে, মনে হয় আবার জল পড়বে। এখনো ভিড় আছে আজ কিন্তু, মানে সবাই এসেছে, যেহেতু ওয়েদার ভালো না। আবার দেখো মেঘ করে এসেছে, আর ওই দিকটা জল আবার হবে মনে হচ্ছে। দেখা যাক। এখন বাজে পৌনে তিনটে মতো। এখনো দেখো মানে বাড়ির লোক তো খাইনি, এখন এরা সবাই খাবে, তারপর এখন বাড়ির লোক।
পোস্ট দেয় না জিজু।
দেখ কি দেয়
জিজু আমার number one,
পোস্ট দেয় number one hero জামাই,
হেভি হেভি পোস্ট দেয় আমার।
বাবা কথা, আর আমি আমি কিছু নয়, হিরো, আমি হিরো।
নাম্বার ওয়ান হিরো জামাই, হিরো মেয়েটাও বটে, হিরো হিরোইন হিরোইন।
আমরা ফ্যামিলি সবাই মিলে বসেছি এই ব্যাচে। এই যে শোনো, আর এত পরিমাণে জল হচ্ছে যে লাইনও চলে গেছে, অন্ধকার অন্ধকার। অরিত্র এইমাত্রই ঘুম থেকে উঠলো, ওর সাথে এই লুকে একটাও আমাদের কারোর ছবি তোলা হয়নি, সেজন্য এখন ছবি তোলা হবে ওর সাথে।
এই যে, এই যে, এই যে, এই যে। করে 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 এদিকে তাকাও, এদিকে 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 এদিকে।
তোমরা তাকাও, তোমরা তাকালে আরেকবার তাকাবে। সবাই
ওর বিরক্ত লাগছে ওর। না ঘুমে হচ্ছে না।
মাঝে এটা নিয়ে একটু
এ চন্দন না তোলা তুলে না, আমি ধরি, আমি ধরি।
একটু একটু কোলে
ওই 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 নে নে নে, খুললে ঘুমাই হচ্ছে না। চন্দন নাও নাহলে নাও নাও। তাহলে মাঝে থাকবে ও। তোমার বা করলে না, বা সাইডে না। হ্যাঁ তোমার করতেই শালা সামনের দিকে।
কিছু হয়ে গেল রে, হয় না।
ফাইনালি মামি কিছুক্ষণ আগেই রেডি হতে পেরেছে, সুন্দর করে সেজে গুজে চলে এসেছে। আর আজকে আমরা সারাদিন খুব মজা করেছি। এই যে আমাদের সোনা ড্রেস চেঞ্জও করে নিয়েছে, আর ওদিকে গান চলছে, তোমরা কিছু শুনতে পাবে না।
হাত ছাড়াও, হাত ছাড়াও, হাত
তা চলো পড়ে যাবে। এই দেখো, হ্যাঁ হাতে তুমি এডিট করে সরান দেবে। আমাদের এখন ফটোশুট চলছে। এই কে বসেছে গো? এই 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 কুকা কুকা, এই কুকা।
এদিকে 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 হাত ছাড়া, হাত ছাড়া।
থাক, আমি বলছি তো এটাই দেখি।
চলো দেখা দেখা।
হ্যাঁ
খুব এই
লালু, ও লালু, এদিকে এদিকে, এই হাতে পড়ান দিব একটু বলো। হ্যাঁ এদিকে
আংটিটা কই দেখা যাচ্ছে? এ কে বসেছে গো? ওই কি
কোন ফোনটার দিকে তাকাবো বল আগে, ডিসাইড কর।
কোন ফোনে তাকাবে শোনো তুমি? বলে আমি সব ফোনে তাকাবো।
বলছি কি
কত দর্শক এখানে। সেই দিনই রাতে হয়েছিল অর্পণের birthday celebration, সেই জন্য এখন ও হ্যাপি birthday ব্যানারটা আর কি টাঙিয়ে নিচ্ছে। আর লাইন চলে গেছিলো, সেই জন্য অন্ধকার অন্ধকার লাগছে। আর এই যে আমার সাজটা কেমন লাগছে অবশ্যই জানিও, এটা আমার রাতের লুক। এই যে আমাদের birthday বয়, পুরো ওর ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, কেক পেছনে ব্যাকগ্রাউন্ড আর এই যে কেক।
এখনো বোঝানো যায়নি, কালকে যাবে।
বোঝানো যায়নি এখনো, কালকে যাবে।
এই কি হয়েছে সোনা?
কিন্তু একটা এইগুলো কি দেখছো? সত্যি
Happy birthday to you Arpan.
মোমবাতির ফুল যায় না।
ওইটা খুলে দাও, চিকটা একটু খুলে দাও।
হ্যাঁ, এদিকে আমার মুখটা।
হ্যাঁ, মেয়েটা মুখটা জিজু লিখে দিয়েছে আবার।
এর নাম লেখা শুধু জিজু, আর কিছু নাম নেই।
যেটা কেকটা খেয়েছি। আর আমাদের গিফট গুলো পরে দেখাবি। ওই তো দিয়েছি, ওকে দিয়ে দিয়েছি, পরে দেখাবো, পরে পরে। সরি সরি, ঠিক আছে।